দেখো গাইস, আমি লাইফে ফার্স্ট টাইম পপকর্ন ভাজতেছি, আর ভিতরে কি সুন্দর করে ফুটতেছে। ওয়াও, মজা লাগতেছে দেখে। ফার্স্ট এরকম ছিল, তারপর হালকা একটু সয়াবিন তেল দিয়ে, একটু লবণ দিয়ে, হালকা একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিয়েছি। ওয়াও, সুন্দর, দারুণ তো। দেখবো খুলে, খুলবো। ওয়াও, ঢাকনা খোলার পর আমি ভয় পেয়ে গেছি, ছিটে ছিটে যাচ্ছে। ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে কিন্তু ঘর একদম পুরা ভরে যাবে।
পপকর্ন নাকি পাপ্পন, সঠিক কোনটা? আসলে এটা আমি তেমন খাই না তো, যার কারণে নামটাও মুখে আসে না। তো যাই হোক, আমি ফার্স্টে একটু সয়াবিন তেল আর লবণ দিয়ে এগুলো ভাজতেছিলাম, তারপর দেখি ফুটতেছে না, ফুটতেছে না। পরে ইউটিউবে সার্চ দিলাম যে কীভাবে ভাজতে হয়। পরে দেখলাম না, নাড়াচাড়া করতে করতে হঠাৎ করে দুই একটা ফুটে, তারপর ঢেকে দিতে হয়। সেম ওইভাবে ইউটিউব দেখে দেখে ভাজলাম, আর অনেক আনন্দ লাগতেছে, লাইফে ফার্স্ট টাইম তো ভাজতেছি তাই। প্রথম যখন হচ্ছিল না, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম, পরে ইউটিউব দেখে শিখলাম।
ওয়াও, আমি লাইফে ফার্স্ট টাইম পপকর্ন ভাজতেছি। ওয়াও, কি সুন্দর! ওয়াও, কি সুন্দর হচ্ছে। শেষ হয়, মানে যতক্ষণ এটার ভিতরে এগুলো আস্তা থাকবে ততক্ষণই ফুটতে থাকবে, ভাজা হতে থাকবে। একদম একটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ ভাজতেই হবে, ঢেকে রাখতে হবে, এখনো খোলা যাবে না, আরো কাঁচা আছে ভিতরে। এখন দেখি ভিতরে কি অবস্থা। বিসমিল্লাহ। ওমা, আরো ফুটতেছে। ওয়াও, কত সুন্দর হয়েছে। আমি পেরেছি, আমি সাকসেস হয়েছি। লাইফে ফার্স্ট টাইম পাপন ভাজছি। ওয়াও, কত সুন্দর হয়েছে সত্যি। ওয়াও, খুব খুশি লাগতেছে, এটা ভরে গেছে একদম।
মনে হচ্ছে যেন একদম সাদা ফুলগুলো ফুটে আছে। আমার এই পাত্রটা মনে হয় ফুলে ফুলে ভরে গেছে, এতটা কিউট লাগতেছে।
এরকম ছিল আর এটা ফুটে একদম এরকম হয়ে গেছে।
এই হলো আমার পাপনগুলো, অনেক সুন্দর হয়েছে। এখন আমি খাবো। তো এইভাবে পাপন ভাজতে হয়, আজকে শিখলাম।